মর্নিং বন্ধুরা, আজ তোমাদের আরও একটা সুন্দর গাছ দেখাচ্ছি, যেটা আমার ছাদ বাগান আলো করে রয়েছে। এর পাতা দেখো, পাতা দেখে অনেকেই হয়তো চিনতে পারছো, অনেকেই বুঝতে পারছো না। এই দেখো, এই সেই হচ্ছে ফুল, একে আমরা বলে থাকি গোল্ডেন পপি। কত সুন্দর এক অসাধারণ এক ফুল, কত সুন্দর এক অসাধারণ ফুল গোল্ডেন পপি, দেখছো গোল্ডেন পপি। আর এর কুড়িটাও দেখো কি সুন্দর, টোপরের মতন ওপরটা হয়ে আছে সোজা। আরও এক পপি আমার কাছে আছে, যেটা হচ্ছে লোকাল পপি আমরা বলে থাকি, সেটা হচ্ছে এই একটা, এই যে এর কালারটাও দারুণ, কিন্তু এর কুড়িটা আবার দেখো, এর কুঁড়িটা নিচের দিকে ঝোলা, এটা ফুল ফুটলে আবার সোজা হয়ে যাবে কুঁড়িটা। এটা হচ্ছে লোকাল পপি, আর এই হচ্ছে গোল্ডেন পপি। এই কুঁড়িটা দেখো, এর কুঁড়িটা সোজা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এতটাই, আবার পরে দেখা হবে, টাটা।